বাংলাদেশ অবশেষে ইন্ডিয়াকে এক শূন্য ব্যবধানে হারিয়ে একবারে জিতে গেল। গ্যালারিতে খালি লাল সবুজের পতাকা উঠছে, কি একটা ভালো লাগছে রে ভাই, ভিডিওটা করতেই ভালো লাগছে। বাংলাদেশ শক্তিশালী ইন্ডিয়াকে এক শূন্য ব্যবধানে দুর্দান্ত জয়। হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম এবং মুরসালিন, মুরসালিনের একমাত্র গোলে বাংলাদেশ অসাধারণ একটা জয় উপহার দিল। সব মিলে আজকের এই ম্যাচে ম্যাচ হিরো একবারে মুরসালিন। মুরসালিনের কথা একবারে মাথায় রাখতেই হবে। ম্যাচে গত ম্যাচে কিন্তু মুরসালিন ছিল না, এত সুন্দর বল সেভটা করেছে বা গোল দিয়েছে রে ভাই। আমি মানে ভিডিও বানানোর জন্য কোনো মানে ভাষা কোনো খুঁজে পাচ্ছি না, কি কি বলতে কি বলে ফেল দিচ্ছি। সব মিলে বাংলাদেশের এই ম্যাচটি অসাধারণ একটা ম্যাচ হয়েছে। এই ম্যাচের কথা একবারে চিরদিন মনে রাখবে ইন্ডিয়া। ইন্ডিয়া দলকে প্রথম হাতে যেভাবে নাকানি চুবানি খেলেছে হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদরা, তার বলার কোনো অপেক্ষাই রাখেনি। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ইন্ডিয়া কিন্তু দ্বিতীয় অর্ধে এসে একের পর এক বাংলাদেশের শিবিরে আক্রমণ করেছে। বাংলাদেশ কিন্তু তুলনামূলক দ্বিতীয় অর্ধে ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু বাংলাদেশ ওই প্রথম অর্ধে এক শূন্য ব্যবধানে লিড, যে এগারো মিনিটের গোল, ওই গোলেই শেষ পর্যন্ত হেসে খেলে ইন্ডিয়াকে ঘরের মাটিতে লাকানি চুবানি শেষ পর্যন্ত খেলিয়ে একবারে হামজা দেওয়ান চৌধুরীরা প্রথম বাংলাদেশ বাংলাদেশের জার্সিতে সমিত প্রথম জয় পেল। সবকিছু মিলে এই ম্যাচের আসল হিরো কিন্তু মোরসালিন। আমি বলেছিলাম বাংলাদেশকে আমি বলেছিলাম বাংলাদেশ আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ কিন্তু এক না। এখন বাংলাদেশ দল যে কোনো প্রতিপক্ষকে হেসে খেলে জিততে পারে, তাই এবার হলো ইন্ডিয়াকে, শক্তিশালী ইন্ডিয়াকে একবারে এক শূন্য ব্যবধানে ইন্ডিয়া কিন্তু ম্যাচে ফেরার জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়াকে যে দারুণ মানে একবারে দিল, তার কি বলার মতো কোনো অপেক্ষা করে না। গ্যালারিতে লাখ লাখ দর্শকরা সবাই খালি হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম এবং সবাইকে নিয়ে আনন্দে মাখামাখি অবস্থা। সব মিলে আজকের এই ম্যাচটা অসাধারণ লেগেছে। আমিও আমিও একবার অপেক্ষায় বসেছিলাম কখন ভিডিও বানাবো, আমি কথা বলতেই এখন মানে ইয়া পাচ্ছি না, এমন একটা ভালো লাগছে, কোনটা বলতে কি বলে ফেলছি। সব মিলে বাংলাদেশ যে আজকের ম্যাচে যে দারুণ খেললো, এসব এবারে মানে কি আর বলবো, আমি ভিডিও বানানোর অনেক কথা বলবো, কে কথা বলবো সেটাই বুঝতে পারছি না। সব মিলে বাংলাদেশের এই ম্যাচটি একবার অসাধারণ হলো। ইন্ডিয়াকে ঘরের মাটিতে নাকানি চোবানি খেলিয়ে দিল বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম ইন্ডিয়ার বিপক্ষে এবং জায়ান আহমেদ, কিউবা মিচেল সবাই দারুণ খেলেছে, এটা বলাই যায়। আগের বাংলাদেশের খেলা যেখানে প্রতিপক্ষ ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ কিন্তু কোনো সময় পারতো না, কিন্তু এখন চিত্রটা পুরোপুরি আলাদা। ইন্ডিয়াকে একবারে নাকানি চুবানি খেলিয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ দল যে দারুণ পারফরমেন্স দিল রে ভাই, সব মিলে ভালো লাগছে। হামজা দেওয়ান চৌধুরী এবং বাংলাদেশ দলকে স্যালুট ইন্ডিয়াকে হারানোর।